প্রধান, একটু জোরে হাততালি দেবেন। ওনার অভিভাবকত্বে আমরা সমৃদ্ধ হই প্রতিনিয়ত। ওনাকে সম্বর্ধিত করছেন কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী বিপ্লব দে মহাশয়। মঞ্চে উপস্থিত হয়েছেন।
গোল্ড মেডেলিস্ট 200 মিটারে। এখন আমার যেটা রেকর্ড আছে এখন 200 মিটারে, তো ভাঙতে পারিনি। আমি 2002-এ করেছি। আজকে ধরুন 22-23 বছর হয়ে গেছে, এখন চলছে এটা। আর আমি দুটো অলিম্পিক পার্টিসিপেট করেছি, আর আদার্স ইন্টারন্যাশনাল আরও অনেক কিছু করেছি।
অসংখ্য ধন্যবাদ।
জন্মদিনকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান। যুব দিবসের বার্তা হচ্ছে তার গড়ে যাওয়া পথ, তার মত, তার চিন্তা, তার ভাবনাকে হৃদয়ের মধ্যে গ্রথিত করে কর্মময় জীবনে তাকে প্রয়োগ করা। আসলে বিবেকানন্দকে আমরা স্মরণ করি, বিবেকানন্দকে আমরা শ্রদ্ধা জানাই প্রতি স্তরে, কিন্তু তার উপলব্ধিকে কার্যকর করার ক্ষেত্রে আমাদের যে দুর্বলতা, তা কাটিয়ে উঠতে হবে। জানবেন, যুব সমাজকে উদ্বুদ্ধ করার শ্রেষ্ঠ পথ হলেন স্বামী বিবেকানন্দ। তার স্বল্পকালীন জীবন সময় যে বাণী তিনি একত্রীকরণের ক্ষেত্রে ধর্ম, কর্ম এবং সমাজকে উন্নয়নের ক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য প্রয়োগ করেছেন, তা সত্যি মনে রাখার মতো। এবং তাকে অনুসরণ করতে পারলে কখনোই দুর্বল হবেন না, কখনো ভাববেন না যে আমি একাকিত্ব বোধ করছি, হারিয়ে যাচ্ছি। নিজেকে যদি সমৃদ্ধ করতে হয়, বিবেকানন্দকে সঙ্গে নিয়ে, হৃদয়ের মধ্যে নিয়ে আত্ম উপলব্ধির ভেতর দিয়ে প্রয়োগ করতে হবে। আজকের এই দিনটি বিপ্লব দে যে এই ম্যারাথন দৌড়ের আয়োজন করেছেন, এটি এই যুব সমাজকে ওই কর্মময় বীরের জন্মজীবনে তার যে নিজস্ব ভাবনা, তাকে পরিচালনা করতে সাহায্য করলেন। এর জন্য শহরের প্রধান হিসেবে তাকে আমি আমার কৃতজ্ঞতা জানাই। প্রতিযোগীদের আমার অভিনন্দন জানাই যে তারা মাঠমুখী হচ্ছেন, তারা দৌড়ের জন্য শরীর তৈরি করার জন্য দৌড়চ্ছেন। এর থেকে বড় কি হতে পারে? দেখবেন মহিলারাও দৌড়ে আসছেন। এই যে দৌড়ের যে মানসিকতা, এটা হলো এগিয়ে চলার মানসিকতা। দৌড়ের মানসিকতা সমাজকে কলুষিত থেকে মুক্ত করা, আর এই দৌড়ের যে মানসিকতা, তা হলো সমাজকে একত্রিত করে একটা উন্নয়নমূলক কর্মসূচির একটা ভিত স্থাপন করা। সবটাই এবছরের ক্ষেত্রে আজকের দিন থেকে শুরু হোক, এই কামনা রেখে সবাইকে আমার আজকের দিনের অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা।
দাদা।
আমাদের অ্যাম্বুলেন্স এসে গেছে এই মুহূর্তে।
ভিডিও করবো না ছবি নেবো?